আজ তো মেয়েটার পরীক্ষার রেজাল্ট দিবে, আসছে না কেন কে জানে।
আপু আপু, আমার আছে না result বের হয়েছে, আমি ফেল করেছি।
কি, তুই আজকেও ফেল করেছিস? আজ তোর খবর আছে। এই, তোকে ফেল করানোর জন্য সবসময় আমি ফেল করানোর জন্য। হুম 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 কাল থেকে স্কুলে যাওয়াই তোর বন্ধ। আর শোন, কাল থেকে তুই স্কুলেও যাবি না, কাল থেকে তুই সব ঘরের কাজ করবি, আর কাল থেকে তোর বাইরে যাওয়াও বন্ধ, বুঝলি তুই? আর যা, নিজের রুমে যা। কি শখ, সে ফেল করেছে। আসছে, যাই এই ওয়ার্ডরোবটা পরিষ্কার করি, ওয়ার্ডরোবটাতে কত দাগ লাগিয়েছে।
আপু আপু, আমি একটু ফ্রেন্ডের সাথে ঘুরতে যাই।
হ্যাঁ, তার কত শখ, তুই ঘুরতে যাবি? নে থাপ্পড়। ঘুরতে যাবি তুই? যা গিয়ে ঘরে সব কাজ কর, নাহলে আরো মাইর খাবি আমার হাতে। সে ঘুরতে যাবে।
আপু, আমার ঘরের সব কাজ শেষ।
ও শেষ, তাহলে মাইর খা। মাইর খেতে মজা লাগে, মাইর খেতে। হ্যাঁ হ্যাঁ, স্কুলের ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাবে না? খারাপ কোথাকার। আন্টি আন্টি, এই আন্টি শুনুন না, আপনার মেয়ে তো টপ করেছে আজ স্কুলে, পুরো বাংলাদেশের মধ্যে টপ করেছে। হ্যাঁ, ও টপ করেছে। ও কোথায় দেখি তো। এই এই, তুই দেখি টপ করেছিস।
হ্যাঁ। আমাদের ভিডিও লাগলো।
টা কেমন লাগলো আপনাদেরকে? আর যাওয়ার আগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। Follow me, follow you, tata. তো টাটা টাটা টাটা।